যে আমি জানি আপনি শুধু আমার। কথাটা মাথায় রেখে যদি আমার কাছে আসতে পারেন তাহলে আমার জন্য, আপনার জন্য আমার মনের দেওয়ার সারাক্ষণ খোলা।
গত রাতেরটা কেমন লাগছে তোমার?
বলা যাবে?
হুম,
এতটা পাওয়ারফুল, এত সুন্দর খেলাধুলা কবে থেকে যে শিখছেন এটা তো আমি বুঝতে পারি নাই। আসলে আপনাকে দেখে অতটা বোঝা যায় না,
তাই নাকি?
ঠিক আছে? হ্যাঁ, দেখে অতটা বোঝা যায় না, কিন্তু এমনি দেখে কখনো ফিল আসে না, ঠিক আছে?
বয়স হিসেবে। হ্যাঁ,
কিন্তু কাজের সময় যে ভালো আছি অনেক।
কি করো তুমি?
আমি তো আপনার কথা ভাবতেছি বসে বসে, আপনি আমাকে ফোন দিচ্ছেন না, দেখতেও পাচ্ছি না, দেখতেও পাচ্ছি না আপনাকে।
তাই নাকি?
কোথায় আপনি?
এই তো ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠলাম মাত্র, উঠে দেখি তুমি ফোন দিচ্ছ।
হ্যাঁ, আমার স্যারের কাছে পাচ্ছি না, দেখতে পাচ্ছি না, কোথায় গেল খুঁজে পাচ্ছি না, এই জন্যই তো ফোন দিচ্ছি।
তাই?
স্যার কি অবস্থা? হুম,
এই তো আছি আর কি। কি অবস্থা? তোমাকে ছাড়া তো ভালো লাগে না।
ভালো না এত ঘুমান কিভাবে? ঘুমাচ্ছেন কেন? আমার কথা স্মরণ করে ঘুমাতে পারে কেউ?
তাই তো, ঘুম তো আসে না, শুধু তোমার কথা খালি মনে আসে।
তাহলে কোল বালিশ নিয়ে ঘুমাচ্ছেন নাকি?
কোল বালিশ নিয়ে ঘুমাই না, তোমার ভাবি আছে, কিন্তু তারপরও তুমি যে খেলা দেখাইছো আমার সাথে, তোমার তো পারফরমেন্স গুলো তো ভোলা যায় না।
আপনি তো পাওয়ারফুল কম না, পাক্কা প্লেয়ার।
তাই নাকি?
পারফরমেন্স আমি দেখাচ্ছি, ভাবির কাছে কিছু নাই।
তোমার ভাবির পারফরমেন্স যদি ভালোই লাগতো তাহলে কি আর তোমার পিছে পিছে করতাম নাকি?
ভাবি কি বাঙালি? আমি কি চাই না?
চায়না হোক আর বাঙালি হোক, তোমার পারফরমেন্সটা অনেক সেই লাগছে।
পারমিশন কি ভালোই পাইছেন, তাহলে বিনিময় কি দিবেন আমাকে? সবকিছু যেহেতু ভালোবাসছেন।
কি তোমার চাওয়া পাওয়া কি আছে? কোনো কিছু চাওয়া পাওয়া আছে স্যারের কাছে?
আমার চাওয়াটা আপনাকে যেভাবে কাছে পেয়েছি এর চাইতে আরো বেশি করে আপনাকে কাছে পেতে চাই, আপনাকে কখনো হারাতে চাই না, এটাই আমার চাওয়া পাওয়া। আমার কথাটা কি বুঝতে পারছেন?
হ্যাঁ, বুঝতে পারছি। তাহলে কি কি করা লাগবে তোমাকে বলো?
এই শর্ট টাইমে খাওয়া, শর্ট টাইম এগুলো তোমার ভালো লাগে না, আমার লং টাইম লাগবে।
লং টাইম লাগবে?
হুম, লাগবে।
কতটুকু লং টাইম লাগবে?
বোঝেন বোঝেন না, খাওয়ার সময়টা বোঝেন না, চাহিদাটা কার বেশি থাকে, কলসটা কে হয় বেশি।
হ্যাঁ, তোমারই তো।
তোমারই তো বেশি।
খালি সেই খাবার খাইয়ে চলে যান, এটা কি ঠিক নাকি? চলে গেলে কি এটা সমাধান হবে?
না না, সমাধান তো হবে না। শোনো, আজকে তুমি ফ্রি আছো তো নাকি?
হ্যাঁ, ফিরে আসছি।
তাহলে আজকে আরেকবার হবে নাকি?
যে বললাম, যদি এত করে কাছে নিতে চান তাহলে আমার চাওয়া পাওয়াটা আরো অধিক বেড়ে যাবে, তো এটা কি দিতে পারবেন? তাহলে তো আমি রাজি।
দিয়ে দিতে পারবো না কেন? তুমি রাজি থাকলে তো সবই দিয়ে দিব তোমাকে।
বললাম তো, আমি এইভাবে শর্ট টাইমে খেলাধুলা করতে চাই না, আমি লং টাইম চাই, সেটা একান্তই আমার করে নিতে চাই। আপনাকে রাজি আছেন?
আরে ভাই, তোমার সব কিছুতে আমি রাজি। তোমার যা লাগবে খালি মুখ দিয়ে বার করবা, আমি নিয়ে দিয়ে দিব। বুঝতে পারোনি?
সব সময় আপনাকে লাগবে আমার, সব সময়, একেবারে সত্য কথা।
তাই
সব আমি আপনাকে কাউকে হতে দিব না, কথাটা বুঝতে পারছেন?
তাই নাকি? তোমার ভাবির কাছ থেকেও কেড়ে নিবা?
হুম। কিসের ভাবি? কোনো ভাবি নাই। ভাবির জায়গা যদি আমি সব করতে পারি, আমি যদি সবকিছু আপনার সব পাওয়া, ভালোবাসা, আশা সব মিটাতে পারি, তাহলে ভাবিকে দিয়ে কি হবে?
না,
ভাবির কথা বলবেন না। আমি ভাবির কথা শুনতে চাই না।
তোমার ভাবিকে দিয়ে তো কোনো কিছু হবে না।
আমি জানি আপনি শুধু আমার কথাটা মাথায় রেখে যদি আমার কাছে আসতে পারেন তাহলে আমার জন্য, আপনার জন্য আমার মনের দেওয়ার সারাক্ষণ খোলা।
আচ্ছা শোনো, আজকে যে গত রাতেরটা কেমন লাগছে তোমার?
ওটা কি আর বলা যাবে?
হুম,
এতটা পাওয়ারফুল, এত সুন্দর খেলাধুলা কবে থেকে যে শিখছেন এটা তো আমি বুঝতে পারি নাই। আসলে আপনাকে দেখে অতটা বোঝা যায় না,
তাই নাকি?
ঠিক আছে? হ্যাঁ, দেখে অতটা বোঝা যায় না, কিন্তু এমনি দেখে কখনো ফিল আসে না, ঠিক আছে?
বয়স হিসেবে হ্যাঁ,
কিন্তু কাজের সময় যে আসলে তো কি আর বলবো, সবই অন্যরকম।
কাজের কাজের সময় অনেক ভালো লাগে, তাই না?
ভাবি একটা হয়ে যায় আর একটা, তার মানে যতটুকু ভাবি তার চাইতে বেশি হয়ে যায়।
হ্যাঁ, বেশি তো হবেই, বেশি তো হওয়ারই কথা।
এই জন্যই তো আপনাকে ছাড়তে ইচ্ছে হয় না।
আচ্ছা শোনো, তুমি জানি আমার কাছে কি কি চাইছিলে?
বলেন।
আইফোন চাইছিলা তাই না? এটা তো দেওয়া হয়নি। আইফোন কবে কিনে দিতে হবে?
হুম।
আজকে নেবা?
স্যার আইফোন লাগবে, তারপর আমি আপনার সঙ্গে ওই বসুন্ধরাতে শপিং মার্কেটে যাবো, ওখানে শপিং করতে যাবো। রাজি আছেন?
বসুন্ধরাতে শপিং আজকে করে দেওয়া লাগবে?
হুম।
আজকে তো সময় কম।
আজকে না, আগামী সপ্তাহ।
আচ্ছা ঠিক আছে, তাহলে বস।
সময় হবে?
হ্যাঁ
আমার চাওয়া পাওয়া কিন্তু অনেক বেশি, আপনি চাওয়া পাওয়াটা যেমন অনেক বেশি, আমি সব চাওয়া পাওয়াটাই আমি পূরণ করি, আমারটাও আপনি পূরণ করে দিন।
ঠিক আছে, ঠিক আছে, সব চাওয়া পাওয়া দেখবো, দেখে নেবো কি কি দরকার তোমার প্রয়োজন, সব মিটিয়ে দেবো না।
হুম।
বুঝতে পেরেছ?
মিটাই বললাম তো। আচ্ছা স্যার শোনেন, শুধু কি এইভাবে খাওয়া দাওয়া চলবে না কিছু হবে?
হ্যাঁ, কি লাগবে
হ্যালো, বোঝেন না?
আবার?
মেয়েরা কি কখনো মুখ ফুটে কোনো কিছু বলে? আপনি একজন পুরুষ মানুষ, যদি এটা না বোঝেন তাহলে আর কিসের আপনি ভালোবাসার মানুষ হবেন?
আচ্ছা, বলা তো লাগবে, বুঝো না কেন? মাথার ভিতরে তো অনেক টেনশনই থাকে।
না আমি বল, আমার চাওয়া পাওয়া সব কিছু আপনাকে দিতে হবে, মিটাতে হবে। আমার আশা আকাঙ্ক্ষা ভালোবাসা ভবিষ্যৎ সবকিছু আপনাকে করতে হবে, বুঝছেন স্যার?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। তারপর?
স্যার আপনি এইভাবে আপনি আমার এই যে ক্ষণিকের জন্য কাছে আসেন আবার চলে যান, এইভাবে তো আবার দূরে সরে চলে যাবেন না। যখন আপনার খাওয়া দাওয়া শেষ ভাবলেন যে এদের দিয়ে আর কি করবো, এর সঙ্গে তো আমার সবকিছু শেষ হয়ে গেছে, এখন আমি দূরে কোথাও চলে যাই, আমার সংসার আমি ফিরে যাই, এরকম কি হবে না তো?
আরে পাগল, এরকম ভাবো কেন? না না, এরকম কখনো হবে না, এরকম ভাবনাও তো ভুল।
কারণ ভাববো না আপনার ফ্যামিলি আছে, আপনার সংসার আছে, আপনার সন্তান আছে, কিভাবে বিশ্বাস করব?
বিশ্বাস রাখো, বিশ্বাস হারাইলে তো চলবে না, বিশ্বাস রাখতে হবে।
কেন আপনি তো কখনো এভাবে বলেন না যে তোমার কোনো টেনশন নেই, তুমি কিছু ভাবো না, তোমার সব কিছুই আমি দেখবো, এতটা করে আমাকে তো কখনো সান্ত্বনাও দেন না, মিথ্যা আশাও তো দেন না।
সান্ত্বনা মিথ্যা আশা দিলে কি লাভ আছে?
শুধু বলেন চলো এখানে যাই দেখা করি, ওখানে যাই দেখা করি, আজকে রাতটা এখানে এটা করবো, লং টাইম থাকবো, কেমন লাগলো, কি হলো, এই সমস্ত কথা বলেন শুধু।
তাই।
পারফরমেন্সটা কেমন ছিল, কেমন ফিল ছিল, শুধু এইগুলোই, এর বাইরে তো কোনো কিছু হয় না।